আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরোজ কণ্ঠে পড়শি আমি পদ্মজা পর্ব চল্লিশ রানীর অবস্থা বেগতিক খলিল হাওলাদার দরজা বন্ধ করে এলোপাতারি মেরেছেন কারো কথা শুনেননি হৃদয়ন বাড়ির কাজের মানুষদের হুমকি দিয়েছে রানী গর্ভবতী এই খবর বাইরে বের হলে সব কয়টাকে খুন করবে মগা মদন লতিফা রিনু ভয়ে আদমরা তারা নিঃশ্বাস নিতেও ভয় পাচ্ছে কেউ যদি বাইরে এই খবর বের করে নিশ্চিত সবাই তাদের ভুল বুঝবে রানী মারের চোটে অজ্ঞান হয়ে গেছে সারা গায়ে মারের দাগ ঠোঁট থেকে রক্ত ঝরছে আমিনা রানীকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদছেন খলিল হাওলাদারকে বারবার পাশানবাব বলে আখ্যায়িত করেছেন পদ্মজা পরিষ্কার কাপড় বানিয়ে এনে ফরিনার হাতে দিল ফরিনা রানীর মুখে পানি ছিটিয়ে দেন রানী কিছুতেই চোখ খুলছে না লাবণ্য ফুফিয়ে কাঁদছে রানীর সাথে তা সবসময় ঝগড়া হয়ে ঠিক তবে ভালোও তো বাসে দরজা বাইরে থেকে শুনেছে রানীর চিৎকার রানী চিৎকার করে ডাকছিল আম্মা দা ভাই লাবণ্য কই তোমরা আব্বা মায়েরা ফেলতাছে বাচ্চাও তোমরা আমারে লাবণ্য কই তুই আম্মা দরজায় সবাই মিলে অনেক ধাক্কা দিয়েছে ডেকেছে খলিল হাওলাদার দেননি এক নিঃশ্বাসে মেরে গেছেন রানীকে মাটিতে ফেলে জোরে জোরে লাথি মেরেছেন রাগের বসে রানীর তলপেটে বেশি আঘাত করেছে আর রানী আকাশ কাঁপিয়ে কেঁদেছে কেউ পারেনি ঘরের ভেতর প্রবেশ করতে পদ্মজা আমিরের পাঞ্জাবি দুই হাতে খামচে ধরে কান্নামাকা কণ্ঠে অনুরোধ করেছে আল্লাহর দোহাই লাগে আপনি এসব থামান চেষ্টা করুন আমির অনেক চেষ্টা করেছে দরজা ভেঙে ঘরে প্রবেশ করার পারেনি যখন করাত আনার জন্য প্রস্তুত হয় তখন খরিদ ধর্মদায় বেরিয়ে আসেন রানীর গলার স্বর থেমে যায় আর শোনা যাচ্ছে না সবাই ভেতরে প্রবেশ করে দেখে রানী উপর হয়ে পড়ে আছে শরীর রক্তাক্ত না রানী বলে চিৎকার করে ওঠেন ছুটে আসেন রানীর কাছে মগাকে পাঠানো হয়েছে আবার কবিরাজকে নিয়ে আসতে এত কিছু হয়ে যাচ্ছে নূরজাহান একবারও নিচে নেমে আসেনি রানী গর্ভবতী শুনে সেই যে উপরে গিয়েছেন তো গিয়েছেন আর আসার নাম নেই এত চেঁচামেচি শুনেও কি আসতে ইচ্ছা হয়নি এতই কঠিন মন কবিরাজ আসার অনেকক্ষণ পর রানী চোখ খুলে ফরিনা আমিনাকে বললেন ছেড়ির বিয়া দিতে কইছিলাম দিলি না সেরির কথা শুনছিলি তোরা এখন তো মজা বুঝতেই হইল বিশ বছরের যুবতী সেরি এখন বাপের ঘরে থাহে আমিনা কিছু বলতে পারলেন না আচলে মুখ লুকিয়ে কাঁপছেন মজিদ ঘরে প্রবেশ করেন ফরিনাকে জিজ্ঞাসা করলেন মেয়েকে জিজ্ঞাসা করো এই অকামের সাথীকে পদ্মা ধীর পায়ে পালঙ্কের পাশে এসে দাঁড়ায় মাথায় ঘোমটা টানো হরিণা রানীকে জিজ্ঞাসা করলেন বাচ্চার বাপ ক্যাডায় রানী কিছু বলছে না ঠোঁট কামড়ে পাচ্ছে না কেন বাচ্চার বাপের নাম কি তা কইবি তো বিয়া তো দেওয়ন লাগব তবুও রানী চুপ তার কান্নার বেগ বেড়ে গেছে মজিদ হাওলাদার লাবণ্যকে ডাক দিলেন লাবণ্য লাবণ্য কেঁপে উঠল মজিদ জিজ্ঞাসা করলেন তোর তো জানার কথা একসাথে থাকিস কার সাথে রানীর সম্পর্ক লাবন্য লাবণ্য মাথা নত করে দাঁড়িয়ে থাকে আর চোখে রানী যে দেখে রানী দিকে তাকিয়ে আছে লাবন্য বুঝে উঠতে পারছে না তার কি বলা উচিত মজির ধমকে উঠলেন লাবণ্য সত্য কিছু লুকানোর চেষ্টা করবি না তাহলে তোরও এই দশা হবে লাবন্য ভয়ের চোটে গড় গড় করে বলতে থাকল। আপার সাথে আব্দুল ভাইয়ের প্রেম আছে দুইজনে প্রায় দেখা করে বাড়ির পিছনে খালের পারে। অনেক বছর হয়েছে প্রেমের রানের কান্নার শব্দ বেড়ে যায় হরিনা ঝাঁজালো কণ্ঠে রানকে বলে এই ছেড়ি চুপ কর এখন মেলাই দা শেড়ে কুকাম করার সময় মনে আসছিল না আমরারে কইতে পারলি না তোর আব্দুলের পছন্দ আর আব্দুলই কেমন ধাসে মানুষ প্রস্তাব লইয়া আইতে পারে নাই তোরে ডাইকা লইয়া কুকাম কইরা বেড়াইছে। নিজের বাড়ি বানায় প্রস্তাব লইয়া আইব কইছিল রানী কাঁদতে কাঁদতে বলল ফরিনা পাল্টা বললেন কয়দিন তরসয় নাই শরীর গরম হয়ে গেছিল বেশি খারাপ শ্রী কোন হলে আমির ঘরে ঢুকতেই মুজিদ গম্ভীর কণ্ঠে বললেন রে ধরে নিয়ে আমির অবাক হয়ে বলল আব্দুল করছে এই কাজ ও তো এমন না মুখ দেখে বোঝা যায় কে কেমন আমির উত্তরে কিছু বলল না রানী আহত দুর্বল শরীর নিয়ে দ্রুত বিছানা থেকে নামে আমির ঘর থেকে বেরোনোর জন্য পা বাড়িয়েছে সবেমাত্র মাত্র রানী আমিরের পায়ে ধরে বসে পড়ে আপতি করে বলল দা ভাই ওনারে কিছু কইরো না উনারে মাইরো না আমি তোমার পায়ে পড়ি ও কাকা আমারে মার উনারে মাইরো না কী পাগলামি করছিস পাছায় রানী রানি দা দোহাই লাগে আমির রানীকে দুই হাতে তুলে দাঁড় করালো এরপর কোমল কণ্ঠে বলল কিছু করবো না শুধু নিয়ে আসবো বিয়ে করিয়ে দেব সত্যি দা ভাই সত্যি রানীর হাতের পাশ দিয়ে চোখের জল মুছে আমির বেরিয়ে যায় মজিদ চোখ মুখ কঠিন অবস্থানে রেখে ঘর ছাড়েন রানী মাথা ঘুরিয়ে পড়ে নিতে গেলেই পদ্মজা ধরে ফেলেন আমিনা ফরিনা এগিয়ে আসেন তারপর রানীকে ধরে নিয়ে বিছানায় শুয়ে দিলেন বিয়ে হবে শুনে ভেতরে ভেতরে রানীর খুব আনন্দ হচ্ছে কিছুক্ষণ আগে সব মার ব্যথা মনে হচ্ছে রানী আব্দুলকে এত বেশি ভালোবাসে যে আব্দুলের এক কথায় সে বিয়ের আগে ঘনিষ্ঠ হতে রাজি হয় যখন যেখানে যেতে বলেছে তখন সেখানেই গিয়েছে দ্বিতীয়বার ভাবেনি অন্ধভাবে ভালোবেসেছে কত দিনের স্বপ্ন কত আশা পূরণ হবে অবশেষে রানী নিজের অজান্তে বাঁকা হাসে তৃপ্তিকর হাসি কিছু পাওয়ার হাসি উপস্থিত আর কেউ খেয়াল না করলেও সেই হাসি অত্যজা খেয়াল করে এই হাসি বেশিক্ষণ থাকলো না বিকেলবেলা আমি দুঃসংবাদ নিয়ে ফিরল আব্দুল খুন হয়েছে গত রাতে নাশ পাওয়া গেছে আব্দুলের বাড়িতে পুলিশের ভিড় রানীর কানে কথাটা আসতে এক চিৎকার দিয়ে লুটিয়ে পড়ে মাটিতে জীবনে সুখের আলো নিভে যায় নিভে যায় স্বপ্ন করে নিরচ্ছে প্রদীপ পদ্মচা এই খবর শুনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে প্রতিটি মৃতদেহ নদীতেই কেন পাওয়া যায় এতে কি প্রমাণ পানির সাথে ধুয়ে যায় আগের খুনগুলোর খুনি খেয়ে আর তুলের খুনি অত্তাচে বসে মাথা ব্যথা করছে খুব রাগ দপ দপ করে কাটছে চোখ বন্ধ করে ভাবে এই অনন্দ পাপের সাম্রাজ্য কারা তৈরি করেছে ভাবতে গেলে শরীর কেমন করে শূন্য হাত নিয়ে ভাবনা থেকে বের হতে হয় কুল কিনারা পাওয়া যায় না চলবে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ